গর্ভ অবস্থায় পেট শক্ত হয়ে যাওয়া কি স্বাভাবিক? জানবো এই আলোচনায়। আপনিও যদি এই বিষয়ে জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী। দর্শক, গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার শাহানারা চৌধুরী ম্যামের কাছে জানবো গর্ভ অবস্থায় পেট শক্ত হয়ে যাওয়া কি স্বাভাবিক? দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। চলুন দেখি প্রফেসর ডাক্তার শাহানারা চৌধুরী ম্যামের আলোচনায় আজকের এই ভিডিওটি। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
জরায়ু কিন্তু একটা স্ট্যাটিক, মানে একদম এই পিলারের মতো একটা শক্ত অর্গান না। জরায়ু কিছুক্ষণ পর পর কিন্তু নিজের থেকেই সংকুচিত হয়, আবার প্রসারিত হয় বা নরম হয়ে যায়। তো কিছুক্ষণ পর পর কিন্তু জরায়ু একবার শক্ত হয়, আবার কিছুক্ষণ পরে এটা ছেড়ে দেয়। এটা কিন্তু পুরা থ্রু আউট the pregnancy আপনার দিনে 5 বার, 6 বার, 7 বার করে হতে পারে। এটার নাম আমরা বলি ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন। কেমন? এই যে আপনার জরায়ু যে শক্ত হয়, এটা কিন্তু নর্মাল জিনিস। জরায়ুতে প্রাণ আছে বিধায় জরায়ু কিন্তু কিছুক্ষণ পর পর শক্ত হয় এবং আবার কতক্ষণ পরে ছেড়ে দেয়। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এই শক্ত হওয়ার কারণে আপনার কিন্তু কোনো ব্যথা অনুভব হবে না। যদি শক্ত হওয়ার কারণে আপনার ব্যথা অনুভব না হয়, আপনি এটা একদমই ভুলে যান। আমি বলবো ডুবাডিলানও খাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যখন জেনে গেছেন যে it is normal, 5 থেকে 7 বার প্রতিদিন একটা প্রসূতি মায়ের পেটে জরায়ুটা শক্ত হয়ে যাবে, এটা কিন্তু 100% নর্মাল। সুতরাং এটা যদি আপনার দৈনন্দিন কাজকর্মে কোনো বাধাপ্রাপ্ত না করে, আমার দৃষ্টিতে আপনার কোনো ওষুধ খাওয়া লাগবে না। শুধু যেটা আপনাকে করতে হবে, আপনি পানি খাবেন, পেশাব আটকায় রাখবেন না, তাহলে দেখবেন আপনি আরামে থাকবেন। আমার মনে হয় এটার জন্য আপনি ঘাবড়াবার কিছুই নাই। তোমার বাচ্চা কতক্ষণ পর পর পেট শক্ত হওয়াটা একদমই নর্মাল। আর তোমার যেহেতু এখন 35, এখন তো তুমি প্রায় ডেলিভারি ডেটের কাছাকাছি যাচ্ছ, সুতরাং তোমার আরো এই কন্ট্রাকশনটা আরো বেশি হবে, মানে এই শক্ত হয়ে যাওয়াটা, এই যে 26 সপ্তাহ 28 সপ্তাহ তার চেয়ে বেশি কিন্তু এখন তোমার হবে, সারাদিনই হবে, কখনো মনে হবে যেন এই বুঝি লেবার পেন চলে আসছে। সুতরাং যখন পেট শক্ত হয় সাথে যদি লেবার পেনের মতো ব্যথা হয়, এটা কিন্তু ব্যথা না, এটা তোমার ধরে নাও, আমি অনেক সময় আমার রুগীদেরকে ফান করে বলি যে ধরে নাও তোমার বাচ্চা তোমার সাথে খেলছে, কিন্তু যদি এটার সাথে তোমার ব্যথা হয় তুমি একটু অ্যালার্ট হবা। আর এই শক্ত হওয়াটা দেখবা যত তোমার ডেলিভারি ডেট কাছাবে সেটা আরো বাড়বে, ফ্রিকোয়েন্সি বাড়বে আর কি। এখন হয়তো দিনে 4 বার হচ্ছে, তখন দেখাবা 6 বার 7 বার, তারপরে ধরো তোমার ডেলিভারি ডেটের একদম কাছাকাছি গেলে দেখবা এটা ঘন ঘন হবে, তারপর এটা পেইনফুল হবে, পেইনফুল হয়ে লেবার পেন উঠবে। এটাই কিন্তু মানে জার্নি টুয়ার্ডস এ ডেলিভারি, কেমন? ডেলিভারি টাইমের জন্য এইভাবে এই জার্নিটা একটা প্রসূতি মায়ের হয়।